পাঠাইছে 94,000।
হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই দুই ভাই চলে আসছে আমার কাছ থেকে 15 pro 16 pro max নিতে। থুকু 15 pro max তো চলে গেছে, এটা হচ্ছে 16 pro max desert colour, সিঙ্গাপুরের প্রোডাক্ট, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, সব কিছু চেক করে দেওয়া হয়েছে। তারপর আমি ভিডিও করে রাখলাম, যদি কোনো দিন প্রমাণ করতে পারে যে এটা সিঙ্গাপুরের না, ঠিক আছে, এনারা বলছি যে ডাবল টাকা রিটার্ন দিব। আর যদি প্রমাণ আমি করতে পারি যে এটা সিঙ্গাপুর, উনি আমার ডাবল টাকা দিবে। যাই হোক, এই হচ্ছে ভাই ব্রাদার। ভাইয়ারা কোথা থেকে আসছেন? নয়াপল্টন। মিয়া নোয়াখালী দুই কথা কন, লক্ষ্মীপুর, নয়াপল্টন কি লক্ষ্মীপুর নাকি? যাই হোক, একটা বেস্ট প্রাইসে একটা বেস্ট ফোন দিতে পারতেছি, এটাই হচ্ছে আমার সার্থকতা। একদম কমে। আমি বলবো না, ভাই বলবো যে আমি কি কমে দিতে পারছি কিনা। ভাইয়া বলেন কেমন প্রাইস দিচ্ছি কন?
না, অবশ্যই আপনি কমফোর্টেবল ভাবে দিছেন, আমরা স্যাটিসফাই।
হ্যাঁ, পুরো মার্কেট থেকে বেস্ট প্রাইসে আমি দিতে পারছি, কারণ আমি চাই আমার কাস্টমার যারা আছেন তাদেরকে একটা বেস্ট প্রোডাক্ট, বেস্ট সার্ভিস এবং বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে 256 GB, এটা এখন আনবক্সিং করবো, দেখবো ডেজার্ট কালার। এই 20 তারিখ থেকে শুরু করে এখন পর্যন্ত কিন্তু প্রতিনিয়তই আমাদের সেল হচ্ছে। ইনশাল্লাহ বেস্ট প্রাইসে দিচ্ছি কাস্টমারকে, তারাও সন্তুষ্ট, আমরাও সন্তুষ্ট, বাকিটা আল্লাহর উপর। তো এখন এটা আনবক্সিং করবো। নেন বড় ভাই আনবক্সিং করেন। তবে এটা এই ফোনটা আমি 5000 টাকা কমে দিছি, এটা বলা যাবে না কত টাকা কমে দিছি। 5000 টাকা কমে হচ্ছে এই ফোনটা। এই যে দেখেন ডেজার্ট কালার, নতুন যে কালারটা করেছে, এটা চারটা কালার, এটা হচ্ছে চারটা কালার ভিতরে এই কালারটা হচ্ছে এখন নিউ কালার। পলে ওঠান কি ঠিক আছে? এ Apple এর লোক আইসা পড়ছে রে, পুরাই খুশি রে। হযরত মানুষ দোয়া দোয়া দিয়ে দেন আমারে, বুঝছেন, আমি যাতে ভবিষ্যতে ভালো কিছু করতে পারি আপনাকে দোয়ায়। কি দোয়া রইলো। দেন আমার হাতে একটু দেন, আমি একটু ধরে দেখি। তো এই যে হচ্ছে তার কাঙ্ক্ষিত যে কালারগুলো, যে ন্যাচারাল আছে, ব্ল্যাক আছে, সিলভার আছে, শুধুমাত্র এই কালারটাই হচ্ছে আনকমন কালার, একটু ডেজার্ট কালার। তো এবারে শুধু ফাংশনটা হচ্ছে আপনার এই যে ক্যামেরাতে দেখেন, এই যে দেখেন বাটন, এখন আর ডিসপ্লেতে আপনি অন করতে হবে এমন কিছুই না, ডিসপ্লে অন করে যে ছবি তুলবেন তেমন কিছুই না। এখন ডিরেক্ট সরাসরি আপনি বাটনে ক্লিক করলেই কিন্তু আপনি সব ধরনের, এটা দিয়ে কিন্তু আপনি হলিউডের মুভি পর্যন্ত করতে পারবেন, এমন ফিচার্স এখন বর্তমান 16 প্রোতে বিল্ডিং করে দিয়েছে কোম্পানি। তো এই হচ্ছে প্রোডাক্ট। এখন একটু অ্যাক্টিভ করবো বড় ভাইরা, তো এটা অ্যাক্টিভ করবো। তো এটা হচ্ছে অ্যাক্টিভ করবো এখন। তো যারা এই ফোনটা পারচেস করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্ট 2 এর 62 নাম্বার শপে, অথবা আমার পেজে যে নাম্বারটা থাকবে চাইলে সেই নাম্বারও যোগাযোগ করতে পারেন। তো ঠিক আছে, বেস্ট অফ লাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।